এই দুনিয়া থাকার নয়, তবুও আমরা কখনো কি ভেবে দেখেছো এই দুনিয়া কি আমাদের থাকার জন্য? না, এই দুনিয়া আসলে কারোর জন্য না। তবুও আমরা প্রতিদিন প্রতিক্ষণ থাকার স্বপ্ন দেখি, আরো বড় হওয়ার চেষ্টা করি, অল্প কিছু সুখের আশায় লড়াই করি, সম্মানের আশায় নিজের আত্মাটাকেও বিক্রি করে ফেলি। ভুলে যাই, ভুলে যাই এই পৃথিবীর কিছুই চিরস্থায়ী নয়। প্রতি সকালে চোখ মেলে দেখি নতুন আলো, প্রতিদিন স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি আরও কিছু পাবো। কিন্তু একদিন, একদিন অতি সাধারণ একটা সকাল অথবা গভীর কোনো রাত চোখ বন্ধ করেই চলে যেতে হবে। কারো হাত ধরে নয়, কারো মুখের হাসি দেখেও নয়, একাকী, একলা, একদম নীরব কোনো একটা দিন, কোনো একটা রাত। কি অদ্ভুত নিয়ম আল্লাহর! যেখানে এ দুনিয়া আমাদের থাকার নয়, সেখানে প্রতিটা মানুষ এখানেই বেঁচে থাকার জন্য হিসেব নিকেশ, স্বার্থ, লোভ আর মিথ্যার বেড়াজালে বন্দী। তুমি জানো? হ্যাঁ, আমি তোমাকেই বলছি, তুমি কি জানো সবচেয়ে বড় মেলা বসে এই দুনিয়ায়? সবচেয়ে বেশি আয়োজন, সবচেয়ে বেশি লোভ এই দুনিয়াকে কেন্দ্র করেই। অথচ এই দুনিয়া হলো অস্থায়ী এক মঞ্চ, যেখানে যার সময় শেষ সেই বিদায় নিয়ে চলে যায়। জীবনে আমরা সুখের পেছনে ছুটি, মনে করি আরেকটু আয়, আরেকটা বাড়ি, আরেকটা মানুষকে পাশে পেলেই হয়তো শান্তি পাবো। কিন্তু না, এই দুনিয়া কাউকে স্থায়ী শান্তি দেয় না, দেয় না স্থায়ী কারো সঙ্গ। আজ যে পাশে আছে, কাল সেই হয়তো মুখ ফিরিয়ে নেবে। কারণটা এই দুনিয়ার প্রথম নীতি হলো স্বার্থপরতা। তুমি যাকে ধরে রেখেছ সেও নিজের স্বার্থের জায়গা খুঁজে। তুমি যাকে বিশ্বাস করো সেও একদিন সময় সুযোগ বুঝে তোমার জায়গা দখল করে নেবে। তাই এই দুনিয়া আর এই দুনিয়ার মানুষ কারো নয়। যে ছিল সে ছিল সময়ের জন্য, যে থাকবে সেও সময় ফুরোলেই অচেনা হয়ে যাবে। এটাই বাস্তব, এটা মেনে নাও। সবচেয়ে বড় সত্যি হলো এই দুনিয়া থাকার নয়, শুধু যাওয়া জায়গা। তবুও আমরা থেকে যাওয়ার জন্যই লড়াই করি, কত আয়োজন করি, কত নিজেদের আর নিজেদের সুখ দুঃখে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখি।
কিন্তু জানো বন্ধু, শেষ মুহূর্তে কোনো আয়োজন, কোনো অর্জন, কোনো দখল, কোনো বাহবা কাজে আসে না। কাজে আসে শুধু আমল, কাজে আসে আল্লাহর ভয়, আর কাজে আসে সেই অশ্রু যা একা রাত্রে আল্লাহকে ডেকে পড়েছিলে। তাই বলি, এই দুনিয়ার মায়া ছেড়ে চিরস্থায়ী জীবনের জন্য প্রস্তুত হও। আজ যাকে আঁকড়ে ধরেছ, কাল সে থাকবে না। আজ যা তোমার বলে মনে করছো, কাল সেটা আর তোমার থাকবে না। হ্যাঁ, তোমার থাকবে না, কখনোই থাকবে না। এটাই সত্য। আসলে আসলে তুমি আসলে একটা পথিক, তুমি একটা পথিক। অস্থায়ী এই দুনিয়ার ক্লান্তি ভুলে চিরস্থায়ী জান্নাতের পথে এগিয়ে চলো। মনে রেখো, মনে রেখো, এই দুনিয়ায় থাকা যাবে না, থাকতে নেই, শুধু যেতে হবে। এটাই আল্লাহর বানানো অপূর্ব নিয়ম, আর এই নিয়ম আমাদের মেনে নিতে হবে। এটাই সত্য। এই পৃথিবীতে কেউ থাকবে না, কেননা এই পৃথিবীটাই একদিন থাকবে না। সব কিছু একদিন অস্থায়ী, সব কিছু একদিন শেষ হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, কিছুই থাকবে না এই পৃথিবীতে, এই পৃথিবী থাকবে না। এটাই সত্য বন্ধু। তাই আসো, আমরা আল্লাহর পথে চলি, সত্যের পথে চলি। Thank you for watching. সবাই ভালো থাকবেন।